আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা মাযহাব মেনে চলে, একটা মাযহাবকে তারা দিন মনে করে এবং এর মধ্যে নিজেকে জিম্মি রেখে চলে, এই লোকগুলি দেখবে কোনোদিন কোরআন পড়ে না, কোনোদিন হাদিস পড়ে না, কোনো দিন সে কোরআন হাদিসের মধ্যে নাই, শুধু মাযহাব এই শব্দই এর মুখে নিয়ে এর মধ্যে সে মারা যায়। তো সেক্ষেত্রে আপনার মন্তব্য কি?
সে যে কত ক্ষতিগ্রস্ত, এই ভুল পথে ভুল জীবনে সে পা দিয়া চইলা তার পরকাল সে হারালো। আমার আমার বুঝি আর কি। না, পরকাল হারালো বলতে এই কথাটা আমার পুরোপুরি ঠিক হবে না, কারণ মাযহাবের এই আবু হানিফা এটা বলে যায় নাই, কিন্তু সে নিজেও তো আল্লাহ আল্লাহ রাসুলকে ফলো করছে। হ্যাঁ, ঠিক তাকে যদি আমি বলি যে আমি তার মা মাযহাবটা, এটা আমার ভুল হবে। ওই আল্লাহ রাসুল যেগুলি করে গেছে, হ্যাঁ আবু হানিফা তা করছে, আমি যদি তা করি, আচ্ছা এটা এটা আলহামদুলিল্লাহ। তা না করে যদি শুধু তার কথাটা আমি প্রাধান্য দিই, তাইলে এখানে আমার মনে অনেকটা গেল।
আচ্ছা, এখানে এখানে আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করি, তা হচ্ছে আপনার হাসরের মাঠে যার নামাজ কবুল হবে তার অন্যান্য আমল কবুল হবে। হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে আমল যার কবুল হবে অন্যান্য আমল কবুল হবে, যার সলাতকে প্রত্যাখ্যান করা হবে তার অন্যান্য আমলকে প্রত্যাখ্যান করা হবে। মানে পৃথিবীর জাগত যাবতীয় যত ভালো কাজ, যত আমল আছে সব কবুলের পূর্ব শর্ত হচ্ছে কি? নামাজ। আর নামাজের পূর্ব শর্ত কি? ঈমান, তাই না? আর টোটালি ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে ইখলাস এবং বিশুদ্ধ ঈমান, মানে এ আপনার ইখলাস এবং তরিকা, মানে ইত্তেবাই সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। আমরা ওখানে যাবো না, যে যেটা আল্লাহ আলাপ করছিলাম যে নামাজ, হাসরের মাঠে নামাজ কবুল যার হবে না তার কোনো আমল কবুল হবে না, যার নামাজ কবুল হবে সব কবুল হবে। তো নামাজ একটা সেন্সিটিভ আমল, খুবই সেন্সিটিভ একটা গুরুত্বপূর্ণ আমল। কিন্তু দেখা যায় আমাদের মধ্যে নামাজের মধ্যে অনেক বিভেদ। ওই ভাই একটু আগে এক ভাই বললো যে মক্কার মধ্যে গিয়ে দেখছে একরকম, আমাদের যে এখানে একরকম, আমাদের মধ্যে অনেক রকম, আবার ওই যে সালাফিরা একরকম, মানে অনেক কথা আছে। এখন সেক্ষেত্রে আপনার টেনশনটা আছে কিনা যে নামাজের মধ্যে এত বিভেদ কেন? যেহেতু নামাজ একটা সেন্সিটিভ আমল এবং নামাজের মধ্যে হচ্ছে অন্যান্য আমলের কবুলিয়তের বিষয়, তো সেক্ষেত্রে নামাজটা যে ভ্যারাইটিস, তো আমি কোনটায় আছি আসলে ঠিক কোনটা, এই টেনশন আপনার কাজ করে কিনা?
নামাজ তো, নামাজের ভিন্নতা কোথায়? আমি যদি কোরআন পড়ে থাকি, আমি যদি হাদিস পড়ে থাকি, মেনে থাকি, তাহলে আমি তার ভিন্নতা দেখি না।
আপনি আপনি পড়লে দেখবেন না, যখন না পড়বেন আমরা তো অনেক দেখি, আমরা না পড়লে দেখি কীরকম দেখি, আমরা দেখি কেউ আপনার হাত ছেড়ে রাখে, কেউ হাত বাঁধে, কেউ নাভির উপরে, কেউ নাভির নিচে, ঠিক কিনা? আবার কেউ নামাজে নাওয়াত নুসাল্লিয়া পড়ে, কেউ পড়ে না, কেউ আবার ইন্ন জাতু জানামাজে দোয়া পড়ে, কেউ পড়ে না, কেউ নামাজে পড়ে মুনাজাত করে, কেউ করে না, কেউ নামাজ পড়ে ঠাস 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 করে মারে, রুকুতে উঠে উঠে সময় নাই, দাঁড়ানোর সময় নাই, সেজদা করলো বসে বসার সময় নাই, নামাজ পড়ে মানে আপনার সেকেন্ডের মধ্যে নামাজ পড়ে, আপনি মাপতে পারবেন না আপনার কম্পিউটারে যে তার ঠোঁট সেকেন্ডে কতবার চলে। তো এগুলো তো নামাজ। আবার কিছু লোক নামাজ পড়ে ধীর সুস্থে, ধীরে সুস্থে পড়ে ওয়ালাইকুম সালাম, এটা এটা নামাজ। এখন এই যে ভিন্নতা, এটা কেন, মানে এর মধ্যে ঠিক কোনটা আপনি আপনার কাছে কি মনে হয়?
যেটা মানে ধীরস্থিরভাবে পড়া হয়, এটি আমার কাছে ভালো মনে হয়।
যেমন আর আরেকটা বড় পার্থক্য হচ্ছে নামাজের মধ্যে কেউ আপনার এরকম বারবার হাত তুলে, কেউ হাত তুলে না, একটা বড় পার্থক্য। কেউ আপনার জোরে আমিন বলে, কেউ বলে না, কেউ পা মেলায়, কেউ মেলায় না, এগুলো কি ভিন্নতা না? এখন আপনার কাছে ঠিক মনে হয় কোনটা?
আসলে আমরা যে স্কুল কলেজে লেখাপড়া করেছি, যে মেজরিটি বিষয়টা, এটা একদিন, কারণ আমরা বেশিরভাগই দেখি যে মনে করেন, হ্যাঁ আমরা বেশিরভাগই দেখি যে আল্লাহু আকবার বলে যে আমরা বাদি আর কি, হ্যাঁ এটাকে বেশি দেখি, এটাই মানে একটু
আপনি একটা পার্থক্য দেখবেন যে যদি আপনি হাদিস পড়েন, যদি হাদিস পড়েন, যেমন আপনার কোরআনের পরে কি, কোরআনের পরে কি বুখারী, বুখারী পরে মুসলিম।
এতটা নাই। জি বুখারী মুসলিম
আপনি বুখারী মুসলিম মতো এত ভালো হাদিস কি, এত ভালো কিতাব পাবেন না, জীবন পাবেন না। বুখারী মুসলিম মতো এত ভালো কিতাব জীবন পাবেন না। এখন বুখারী যদি আপনি হাদিস পড়েন, সেখানে দেখবেন যে আপনার ওখান থেকে নামাজ শিখেন, আপনার নামাজের মধ্যে আপনার আল্লাহ আকবার তাকবীর দেওয়ার পর সানা পড়তে হয়, আউযুবিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহ পড়তে হয়। অথচ আমরা দেখি যখন আমরা নামাজ পড়ি জামাতে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সানা কখন পড়লো বুঝি না, হুজুর তাকবীর দিয়ে শুরু করে সূরা ফাতিহা,
এগুলো সুন্নত আর কি, সানা পড়া।
যেটাই হোক, এটা আমরা চাচা মানে সিস্টেম তরিকাটা মানে তরিকাটা।
সময়টা না থাকলে কি করবে?
এখন সময় কি সময় কি থাকে না কখনোই?
না, যদি আপনি তাকবির তাকবির উলার সাথে যদি আপনি নিয়ত বাঁধেন তাহলে আপনি সানা পড়ার, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার মানে তাসমিয়া এবং তাওয়ুজ পড়ার সময় পাবেন।
না, ইমাম আর কি, ইমাম কথা বলছি, ইমাম মানে সে কি কখনো সময় পায় না?
ইমাম তো না, ইমাম পড়ে পড়ে না পড়ে যায় না।
আচ্ছা, আপনি একদিন এক কাজ করেন, আপনি একদিন টেস্ট করেন, মানে প্র্যাকটিস করেন যে আপনি ইমামের ইমামের পিছনে করবেন কি।
বেশি পড়াশোনা, হ্যাঁ মানে সাথে সাথে আমি নিজেও পড়েছে, দেখছি দেখছি যে এই সময়টা কোথায়, আমি সময় পাই না, উনি সময়টা পাইলে কোথায়? আর উনি যদি সময় পেয়ে থাকে, এত তাড়াহুড়া করে নামাজ পড়ার কোনো যুক্তিকতা কোথাও তো বলে নাই, রাসূল বলে নাই, কোনো হাদিস বলে নাই, তার সাহাবীরা বলে নাই, কোনো ভালো আলেম ওলামা তো বলে নাই যে এত দ্রুত আপনি পড়েন নামাজ পড়েন, এটা তো কোথাও বলে নাই, দেখেও নাই, পড়েও নাই।
সাজেশন হলো আর ইতমিনানের সাথে যাতে পড়ে আর কি, মানে
আচ্ছা, এখন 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 আমাদের আমাদের যেটা খটকা, ভাই বললো যে আপনার অমিল দেখি না, আপনার অনেক অমিল দেখি। কারণ আপনার নামাজের মধ্যে দেখেন, আমি আমি বোঝাই, আপনি দেখবেন নামাজের মধ্যে আপনি যখন হাদিস পড়েন, হাদিস নিজে পড়ে শিখেন কে কীরকম, আমি একটা এক্সাম্পল দিই যে আপনি যদি পড়ে শিখেন ইসলাম, ইসলাম শিখবেন পুরা, আর যদি না পড়েন হুজুর বলবে শিখবেন অর্ধেক।
অনেক অনেক কমে
কীরকম? আপনি আপনি বলেন যে অহংকারে জানা যাবে না, আছে না হাদিস, অহংকার জানা যাবে না, তো এটা আমরা সবাই জানি। এখন আপনি বলেন একশো লোককে দাঁড় করান, তোমরা সবাই জানো অহংকারে জান্নাত যাবে না, আচ্ছা বলো তো যে অহংকার কাকে বলে?
এখন দেখবেন একশোর মধ্যে পঁচানব্বই জন লোক জানে না।
হ্যাঁ, কিবিরটা আর কি, তাকাব্বুর বা কিবির কি জিনিস এটা হয়তো অনেকে জানে না, এগুলো তালিম দেওয়া দরকার।
আচ্ছা, এখন আপনি
সে নিজে মানে ব্যাখ্যা না দিতে পারলো জিনিসটা বোঝে। আমার আমার টাকা মানে কাপড় আরে
আপনি আপনার ব্যাখ্যা লাগবে না, না না আপনি আপনার ব্যাখ্যা করার দরকার নেই। দেখেন, আপনার যে হাদিসে তাকাব্বুর, যে হাদিসে কিবির আছে, যে হাদিসে অহংকার আছে, ওই হাদিসের মধ্যে অহংকার সংজ্ঞা আছে। ওই হাদিসে কি সংজ্ঞা আছে, আর সংজ্ঞার মধ্যে পয়েন্ট দুইটা। ওই এক দুই লাইনের হাদিস, এক লাইনের হাদিস, ওখানে অহংকারে জান্নাত যাবে না। আর অহংকার কাকে বলে, ওখানে আবার অহংকার অহংকার সংজ্ঞা দেওয়া আছে। অহংকার সংজ্ঞা দুটা পয়েন্ট, একটা হচ্ছে যে হককে তুচ্ছ করা, হককে অ্যাভয়েড করা, এটা হচ্ছে অহংকার। তারপরে পয়েন্টটা হচ্ছে কাউকে তুচ্ছ করা। অথচ আমরা সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কি জানি, কাউকে তুচ্ছ করা এটাই অহংকার, কিন্তু প্রথম পয়েন্টটা জানি না। কি প্রথম পয়েন্টটা কি? হককে তুচ্ছ করা।
হকুল ইবাদ, হকুল্লাহ
এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে ওই এক লাইনের হাদিস থেকে হুজুর আমাকে অর্ধেক বললো কেন? আমরা আমরা অর্ধেক জানলাম কেন?
না, এখানে কিবিরের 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 আরেকটা সংজ্ঞা আছে, কোরআনে দিছে, লা তামশি ফিল আরদে মারহান, তুমি দম্ভ ভরে আমার জমিনে চলাফেরা করো না। এই দাম্ভিকতাটাই হচ্ছে অহংকার।
আচ্ছা, আমরা সেখান থেকে অহংকারের হাদিস থেকে আমরা সংজ্ঞা নেই, আমরা সেখান থেকে নেই, সেখানে আছে তো, সেখানে দুইটা পয়েন্ট, হককে অ্যাভয়েড করা, হককে তুচ্ছ করা। আপনি কোনোদিন এটা জানলেন না কেন? আপনি খালি পয়েন্ট পান জানলেন দ্বিতীয়টা, কাউকে তুচ্ছ করা।
না, হক বলতে দুই ধরনের হক, একটা হচ্ছে মানুষের হক আর একটা হচ্ছে আল্লাহর হক। হকুল এবাদ যেটা, এটা সম্পর্ক আমাদের তেমন জ্ঞান নাই, এটাই আমরা বেশি ভায়োলেশন করি। আল্লাহর হক তো করি করি, যাক আল্লাহ হক নষ্ট করলে আল্লাহ মাফ করবেন, বারবার আল্লাহ বলছেন তুমি তওবা করে আমার দিকে ফিরে আসো, কিন্তু বন্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবেন এই ধরনের কোনো গ্যারান্টি নাই, কোথাও বলা নেই। এখন এই জন্যই বন্দার হক সম্পর্কে আমাদের ওয়াকিফাল হতে হবে। আর জুলুম সম্পর্কে, জুলুমের সংজ্ঞা অনেকে জানে না, কিন্তু জুলুম যে আমার প্রতি কাজে, কথার মাধ্যমে, আমলের মাধ্যমে, আমার আচরণের মাধ্যমে, কর্মের মাধ্যমে বিভিন্নভাবে যে জুলুম প্রকাশ হচ্ছে, এটা কিন্তু আমরা অনেকে বুঝি না।
আচ্ছা, এখন যেটা বলছিলাম যে আপনার হককে অ্যাভয়েড করা, এর অর্থ হচ্ছে আপনি একটা হক শুনলে মানতে হবে। যখন মানলেন না, আপনি হককে অ্যাভয়েড করলেন, আপনি অহংকারী।
জি।
আপনি যে কোনো একটা হক কথা, একটা হক আমল, একটা হক খবর শুনলে মানতে হবে, ভাবতে হবে আসলে এটা কোত্থেকে আসলো, এটা ঠিক কিনা, রিসার্চ করতে হবে।
আসিনি এখনো, আসছো নি? আসো,
হক রিসার্চ করার পর যদি হক মনে হয় মানতে হবে, এটা হচ্ছে হককে মেনে নেওয়া, আর না মানা হচ্ছে হককে অ্যাভয়েড করা।
মেনে নেওয়া।
কিন্তু আমরা হাদিসের সংজ্ঞার প্রথম পয়েন্ট আমরা জানি না, কিন্তু কাউকে তুচ্ছ করা এটা আমরা জানি। আচ্ছা, তাহলে আমি যেটা বলার চেষ্টা করলাম এটা হচ্ছে আপনি যদি কোরআন হাদিস পড়েন আপনি পুরা শিখবেন, আর না পড়লে অর্ধেক শিখবেন। তো আপনি কোরআন হাদিস যদি পড়েন
ওই যে ওই যে শিখার শিখার যে বিভিন্ন পদ্ধতি শুনেও আপনি শিখতে পারেন যদি রেফারেন্স ভিত্তিক হয়, আবার আবার পড়েও আপনি শিখতে পারেন, আবার আপনি আরেকজনকে দেখিয়ে দেখেও আপনি শিখতে পারেন।
তো তো আপনি অর্ধেক শিখবেন কিন্তু।
এ শিখার বিভিন্ন ইয়া আছে। তবে সবচেয়ে বড় হচ্ছে যেটা আপনি যদি লেখাপড়া করে শিখেন সেটা আপনি আপনার কাজে আসবে বেশি, কারণ আপনি দেখতে পারলেন যে কোথায় কি বলা আছে, কোথায় কি লেখা আছে, রেফারেন্স কি আছে, এগুলো আর কি। দলিল ভিত্তিক যেটা, দলিল ভিত্তিক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন এই যে চমৎকার এটা আপনার এ দিলেন আপনার রেফারেন্স।